Welcome to my MATHSTEN BD. SSC higher math only for 7টি অধ্যায় করে 5টি সৃজনশীল কমন টেস্ট পরীক্ষা এবং Ssc 2025-এ হায়ার ম্যাথের জন্য সুন্দর একটা সাজেশন নিয়ে আমি বিশ্বজিৎ কুণ্ডু তোমাদের সাথে। কিভাবে 14টি অধ্যায় থেকে আমরা 7টি অধ্যায় বেছে নিয়ে আমরা 5টি সৃজনশীল কমন পেতে পারি, আমরা এখন তাই দেখব। সেই সাজেশনটি আমরা প্র্যাকটিস করব এবং টেস্ট পরীক্ষা এবং Ssc তে A+ নিশ্চিত করব। আমরা সবাই জানি যে আমাদের তিনটি পার্ট আছে, বীজগণিত ক বিভাগ, জ্যামিতি খ বিভাগ এবং ত্রিকোণমিতির সম্ভাবনা হচ্ছে গ বিভাগ। এখানে 8টি অধ্যায় করলে 3টি প্রশ্ন আসবে, মিনিমাম অন্তত একটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। এখানে 4টি অধ্যায় আছে, 3টি প্রশ্ন আসবে, মিনিমাম অন্তত একটি প্রশ্ন অ্যান্সার করতে হবে। এখানে 2টি অধ্যায় আছে, 2টি প্রশ্ন আসবে, একটি প্রশ্ন অ্যান্সার করতে হবে। সর্বমোট 3টি কোনো গ্রুপ থেকে আমরা 3টি প্রশ্নের অ্যান্সার করতে হবে তো বাধ্যতামূলক, আর বাদবাকি আরো 2টি প্রশ্ন আমি যে কোনো গ্রুপ থেকে আমরা করতে পারি। এতগুলো অধ্যায় বাদ দিয়ে আমরা কিভাবে 5টি সিকিউ আমরা কমন পেতে পারি। অ্যাকচুয়ালি এই সেট ও ফাংশন থেকে একটি প্রশ্ন আসে, এই বীজগণিত রাশি থেকে একটি প্রশ্ন আসে। কখনো কখনো এই সেট ও ফাংশন আর বীজগণিত রাশি এই দুটি অধ্যায় এক করে দেয়, যার কারণে আমরা একটি প্রশ্ন কমন আমরা এই সেট ও ফাংশন এবং বীজগণিত রাশি থেকে পেতে পারি, 100% কমন। দুটিও পেতে পারি, আবার একটি তো পাবোই। এখানে সূচক ও লগারিদম থেকে একটি প্রশ্ন কমন, এই অসীম ধারা থেকে আর দ্বিপদী বিস্তৃতি থেকে এখান থেকে একটি প্রশ্ন কমন আসে, কারণ এই দুটোর সাথে অ্যাড লিঙ্ক করে দেয়, অ্যাড করে দেয়, অথবা অনেক সময় অসীম ধারাও ফুল দিয়ে দেয় বা দ্বিপদী বিস্তৃতি থেকেও ফুল দিয়ে দেয়। কিন্তু আমরা মূলত এই দুটো অধ্যায়ের এই সূচক ও লগারিদম, এই সেট ও ফাংশন এবং বীজগণিত রাশি এবং সূচক ও লগারিদম, এই তিনটি অধ্যায় থেকে আমরা দুটি কমান নিব, কনফার্ম দুটি প্রশ্ন কমান নিলাম। এরপর আছে জ্যামিতি খ বিভাগ থেকে তিনটি প্রশ্ন থাকবে, দুটি প্রশ্ন কমান নিব। কিভাবে নিব? এই জ্যামিতি এবং জ্যামিতি অঙ্কন থেকে একটি প্রশ্ন হয়, এই দুটো মিলে। আর স্থানাঙ্ক জ্যামিতি থেকে অবশ্যই অবশ্যই করে একটি সৃজনশীল কমান, সমতল বিক্রয় থেকে একটি সৃজনশীল কমান। তাহলে আমরা এই দুটো অধ্যায় যদি আমরা বেছে নিই, এই 11তম অধ্যায় এবং 12তম অধ্যায়, তাহলে এখান থেকে আমরা দুটি সৃজনশীল আমরা কনফার্ম পাবো।
আর অষ্টম অধ্যায় এবং 14তম অধ্যায় ত্রিকোণমিতি এবং সম্ভাবনা থেকে দুটি প্রশ্ন থাকবে, দুটি কমন। তাহলে এখান থেকেও আমরা দুটি প্রশ্ন কমন পাবো। তাহলে এখান থেকে দুইটি, এখান থেকে দুইটি, এখান থেকে দুইটি, তাহলে ছয়টি প্রশ্ন আমাদের কমান। এর থেকে আমরা 5টি প্রশ্ন অ্যান্সার করে আসব। কেউ যদি বেশি করতে চায় অসীম ধারা এবং দ্বিপদী বিস্তৃতি করব, আর এখান থেকে জ্যামিতি অঙ্কনটা জ্যামিতিটা করব। যারা উপপাদ্য বা ব্যবহারিক জ্যামিতি ভালো জানে, উপপাদ্য ভালো করতে পারে, তারা জ্যামিতিটা কমপ্লিট করবে। এমসিকিউর জন্য তো সব অধ্যায় প্র্যাকটিস তো করতেই হবে, আর সিকিউর জন্য এই 7টি অধ্যায় যদি কমপ্লিট করে যায় তাহলে 5টি সৃজনশীল কমন। এখন কোন কোন অঙ্কগুলো বিশেষ প্রাধান্য দিলে আমরা আরও ভালো করতে পারি? আমরা সেট ও ফাংশন এই অধ্যায় থেকে একটি প্রশ্ন কমন, বাট যদি নাও আসে সেট ও ফাংশন এবং বীজগণিত রাশি থেকে দুটো মিলে একটি দিবে। এখান থেকে 17 নং অঙ্কটি করব আর উদাহরণ 36 নং অঙ্কটি করব। এই দুটো অঙ্ক প্র্যাকটিস করার পর আমরা দেখব হচ্ছে এই বোল্ড প্রশ্নগুলা কোনটা কোনটা। যশোর বোর্ডে 20 এবং 23 সালের যে প্রশ্নটি আসছে, ঢাকা বোর্ডে 17 সালে, কুমিল্লা বোর্ডে 20 সালে, দিনাজপুর বোর্ডে 20 সালে, সিলেট বোর্ডে 20 সালে, সিলেট বোর্ডে 17 সালে, বরিশাল বোর্ডে 24 সালে। এই যে 6টি 7টি বোর্ডের প্রশ্নগুলো আমরা এই দুটি অঙ্ক করার পরে এইগুলো প্র্যাকটিস করব। কারণ হচ্ছে আমাদের বইতে যে অঙ্কটি আছে সেই অঙ্কটি হুবহু নাও থাকতে পারে, কিন্তু বিকল্প ধারায় যে অঙ্কগুলো থাকে আমরা এই অঙ্ক দুটোর মাধ্যমে এই বোর্ড প্রশ্নগুলো কমপ্লিট করলে আমরা যে ধরনের প্রশ্ন আসতে পারে বা যে ধরনের প্রশ্ন আসে তা আমরা এখান থেকে সেট ও ফাংশন থেকে আমরা এটা পেয়ে যাব। এরপরে আছে বীজগাণিতিক রাশি। বীজগাণিতিক রাশিতে আংশিক ভগ্নাংশ, এটা যদি আলাদা প্রশ্ন নাও হয় তাহলে সেট ও ফাংশনের ভিতর এই আংশিক ভগ্নাংশ অ্যাড করে দেবে, কারণ এই আংশিক ভগ্নাংশ 100-এ 100% কমন, 100-এ 100% কমন। তাহলে আমরা আংশিক ভগ্নাংশটা সুন্দরভাবে শিখব। আর এরপরে অনুশীলনী থেকে 6, 8 এবং 9 উদাহরণ 9 নম্বর অঙ্ক চারটি করব। এই চারটি অঙ্ক করার পরে, এই চারটি অঙ্ক করলাম, করার পরে আমরা এই 23 সালের প্রশ্নগুলো কমপ্লিট করব। রাজশাহী, যশোর, ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা এই 23 সালের প্রশ্নগুলো কমপ্লিট করব। আর বরিশাল বোর্ডে 24 সালের প্রশ্নটি আমরা কমপ্লিট করব। এরপর আছে সূচক ও লাগারিদম। সূচক ও লাগারিদমের দুটি চ্যাপ্টার আছে, 9.1 এবং 9.2। 9.1 থেকে 5 এবং 7 অনুশীলনীর এবং উদাহরণ 11, আর 9.2 এর 7, 9 এবং উদাহরণ 23 আর 29। এই 6টা 7টা অঙ্ক করার পরে আমরা এই Jessore board, Dinajpur board, Barishal board, Rajshahi board, Sylhet board, Dhaka board 23 সালের অঙ্কগুলো প্র্যাকটিস করব। এই যে তিনটে অধ্যায় প্র্যাকটিস করার পরে দেন আমরা তিনটি প্রশ্ন আসার সম্ভাবনা বেশি, তার উপর আমরা দুটি কমান, তাহলে আমাদের একটি প্রশ্ন তো কনফার্ম করতেই হবে। তারপরে এই তিনটি অধ্যায় এই অঙ্কগুলো প্র্যাকটিস করলে আমার দুটি 100-এ 100% কমান। তাহলে এইখান থেকে কি হলো, আমাদের দুটি প্রশ্ন 100-এ 100% কমান। যদি কেউ বেশি করতে চায় তাহলে আমরা কি করব, আমরা এই অসীম ধারা থেকে আমরা 5টি 6টি অঙ্ক করব। তা হচ্ছে কোন কোন বোর্ডটা করব হচ্ছে রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা। রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা এবং যশোর বোর্ডের 23 সালের প্রশ্নগুলো আমরা কমপ্লিট করব। তাহলে কি কি করব আমরা অসীম ধারা থেকে, এই অসীম ধারা থেকে রাজশাহী, যশোর, ঢাকা, কুমিল্লা, চিটাগাং 5টি বোর্ড আছে। এই 5টি বোর্ডের 23 সালের প্রশ্নটি আমরা কমপ্লিট করব। আর দ্বিপদী বিস্তৃতি যে অধ্যায়টি আছে দশম অধ্যায়, এই দশম অধ্যায় হচ্ছিল এই সিলেট, ঢাকা, চট্টগ্রাম এবং যশোর, এই চারটি বোর্ডের 23 সালের প্রশ্নটি আমরা কমপ্লিট করব। তাহলে আমরা মূলত এখান থেকে কি নিলাম, 3 আর 2 5টি অধ্যায় আমরা বেছে নিলাম। তাহলে 3টি অধ্যায় করলে তোমাদের দুটো কমান, আর এই অসীম দ্বারা দ্বিপদী বিস্তৃতি থেকেও আমাদের একটি প্রশ্ন কমান। তাহলে আমরা এই 5টি অধ্যায় করলে আমাদের 3টি প্রশ্ন কমান। বীজগণিত থেকে তো আমরা 3টি প্রশ্ন কমান আমরা নিশ্চিত করলাম যে আমরা এইভাবে করলে আমরা বীজগণিত থেকে আমরা 3টি প্রশ্ন পেতে পারি, 3টি না পাই আমরা 2টি কনফার্ম পাবো। এরপরে আছে আমরা জ্যামিতি খ বিভাগ থেকে একটি প্রশ্ন তো অ্যান্সার করতেই হবে। তো আমাদের এখান থেকে 2টি প্রশ্ন আমরা কনফার্ম নিব। কিভাবে নিব, যে আমরা 11তম অধ্যায় এবং 12তম অধ্যায় স্থানাঙ্ক জ্যামিতি এবং সমতুল্য ভেক্টর, এই দুটো অধ্যায় সুন্দর করে প্র্যাকটিস করব আমাদের, এবং এখান থেকে দুটি প্রশ্ন আমরা কমান নিব। এখন সেখানে কিভাবে স্থানাঙ্ক জ্যামিতি থেকে আমরা 100% কমান আমরা পেতে পারি, আমরা 11তম অধ্যায় 11.1-এর 8 এবং 10 নম্বর অঙ্কটি করব, 11.2-এর 3, 7, 10 আর 8 নম্বর প্রশ্নটি করব, 11.3-এর 2, 5, 6, এই হচ্ছিল 3 আর 4, 4 2 6 আর 3 9, এই 9টা অঙ্ক প্র্যাকটিস করার পরে আমরা রাজশাহী, যশোর, ঢাকা, বরিশাল এই যে অঙ্কগুলো আসছে, যে 23 সালে যে প্রশ্নগুলো আসছে, এইগুলো আমরা বাসায় বসে প্র্যাকটিস করব। দেন স্থানাঙ্ক জ্যামিতি থেকে যে প্রশ্ন আসতে পারে বা আসে তা আমরা কনফার্ম একটা পেয়ে যাব। এরপর আছে সমতুল্য ভেক্টর। সমতুল্য ভেক্টর থেকে Barishal board, Dhaka board, Rajshahi board, Chattogram board, Comilla board, এই 20 সালের যে প্রশ্নগুলো আসছে এবং 23 সালের সাথে 23 সালের যে প্রশ্নগুলো আসছে, 20 এবং 23 সালের যে প্রশ্নগুলো আসছে, জাস্ট এই প্রশ্নগুলো আমরা প্র্যাকটিস করব। আমরা 25 সালে যদি কোনো প্রশ্ন আসে, তা এই 20 এবং 23 সালের প্রশ্ন থেকেই আমরা পেয়ে যাব। তাহলে আমরা এই দুটো অধ্যায় করলে আমাদের দুটি প্রশ্ন কমান, দুটি প্রশ্ন কমান। তাহলে আগে দুটি প্রশ্ন কমান, এই দুটি প্রশ্ন কমান, চারটি প্রশ্ন আমাদের কমান। তাহলে এখান থেকে তিনটে আর এখান থেকে দুটি অধ্যায় করলে মানে 3 আর 2 5। আর এরপরে আমরা এই চারটি প্রশ্ন তো কমান, এখান থেকে আমরা এমন হতে পারে যে পাঁচটি প্রশ্ন আমরা কমান পেয়ে যেতে পারি, কিন্তু আমাদের তো আরও একটা অধ্যায় করতে হবে। ত্রিকোণমিতির সম্ভাবনা থেকে একটি প্রশ্ন আমাদের করতে হবে। আমরা ত্রিকোণমিতির সম্ভাবনা থেকে আমাদের অবশ্যই দুটি প্রশ্ন অ্যান্সার করতে হবে, এরকম প্র্যাকটিস নিয়ে আমাদের হলে যেতে হবে। তো ত্রিকোণমিতি থেকে 8.1, 8.2 এবং 8.3 তিনটি চ্যাপ্টার আছে। তিনটে চ্যাপ্টার থেকে 8.1-এর 5, 8, 12, 8.2-এর 6, 7, 10, 11 এবং 8.3-এর 7, 13 উদাহরণ 25 আর 19। এই অঙ্কগুলো প্র্যাকটিস করার পরে আমরা যশোর, রাজশাহী, কুমিল্লা, ঢাকা এবং চট্টগ্রাম বোর্ডের 23 সালের প্রশ্নগুলো প্র্যাকটিস করব। কিন্তু এইগুলো প্র্যাকটিস করার পর এই বোর্ডের প্রশ্নগুলো আমরা ভালো করে প্র্যাকটিস করব। দেন ত্রিকোণমিতি থেকে আমাদের একটি প্রশ্ন কমান। এরপরে সম্ভাবনা থেকে একটি প্রশ্ন কমান নিতে গেলে অবশ্যই যশোর, ঢাকা, ময়মনসিংহ, দিনাজপুর, বরিশাল বোর্ডের 22 এবং 23 সালের প্রশ্নটি আমরা প্র্যাকটিস করব। তো এই 7টি অধ্যায়, ত্রিকোণমিতি থেকে 2টি অধ্যায়, জ্যামিতি থেকে 2টি অধ্যায় এবং বীজগণিত থেকে এই 3টি অধ্যায়, 7টি অধ্যায় কমপ্লিট করলে 100% পাঁচটি সৃজনশীল কমান। সো টেস্ট এক্সাম এবং ssc হায়ার ম্যাথের যে সাজেশনটি 2025-এ আমি এখানে প্রেজেন্টেশন করলাম, এখানে দিলাম। তো আমরা বাসায় বসে সুন্দরভাবে প্র্যাকটিস করব, বেসিক জিনিসটা জানবো এবং টাইপ ভিত্তিক যে অঙ্কগুলো আছে সেগুলো বারবার প্র্যাকটিস করব। দেন SSC তে এবং টেস্ট পরীক্ষায় 100-এ 100% হায়ার ম্যাথে নিশ্চিত করব। সবাই MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে MATHSTEN BD চ্যানেলের সাথে থাকো এবং এই ধরনের সুন্দর সুন্দর সাজেশন এবং ক্লাসগুলো উপভোগ করো। Thanks for everyone.